পঞ্চাশ কেজি গম আর তিন হাজার টাকা দিল মাদ্রাসার লাগিয়া। ও গো আল্লাহ দয়াময়, এ দয়া যে করিয়া আমার গোলাম ভাইয়ের দান নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, এ কবুল করিয়া নাও ও গো রহমান। আসুন বাবজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, মা খালারা গো, একটু দোয়া করে যাবো রে মা, একটু মেহেরবানি করে। আজকে মা আল্লাহ পাক আপনাকে কত সুন্দর করে সৃষ্টি করেছে রে মা। আজ সেই আল্লাহর সেই আল্লাহর একটু সেই আল্লাহর রাস্তায় একটু দান করে যাও মা। কত টাকা ফুরিয়ে যায় রে মা। আজকে দেখো তোমাকে এত সুন্দর আল্লাহ চেহারা দিয়েছে, এরপরও বাবাজির চেহারাতে কত রকমের মেডিসিন মাখাও রে মা দুনিয়াকে পাগল করার জন্য। কিন্তু দেখেন কবি বলছেন, রূপ যৌবনে যদি রূপ যৌবনে যদি এ থাকে অহংকার, আর গোরস্থানে যাইয়া দেখো হাল তথাকার। ই কত যে সুন্দর নারী ই কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে এ কত যে সুন্দর ছেলে এ কবরে শুইয়া, রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যাহাদের রূপে বড় গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, খোদারি হুকুম হবে এ ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। ভাই কি নাম ভাই? আশরাফুল ভাই, আপনার মুরব্বী মানুষ একটা কথা বললো ভাই, মানলেন না ভাই? আপনার মুরব্বী মানুষ, হ্যাঁ একটা বাপ দক্ষী মানুষ গো, হ্যাঁ মুরব্বী মানুষ একটা কথা বললে মুরব্বীদের দোয়া নেবে। এই যুবক ছেলেরা মুরব্বীদের দোয়া নেবেন ভাই। হ্যাঁ সুবহানাল্লাহ। কত টাকা দিলেন ভাই? পাঁচশো টাকা। আপনি আপনাদের কাছে বেশি চাই, আর পাঁচশো খান টাকা ভাই। নাবির ঘর মাদ্রাসা কত কষ্ট করে ভাই চালায়। মাশাআল্লাহ মেলা টাকা আছে রে ভাই তোমার কাছে, দাও টাকা। সুবহানাল্লাহ। হ্যাঁ আমার ভাইজান হাজার টাকা দিয়েছে। আল্লাহ গো, আমার ভাইজানের হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করাও। কাউকে ধমক দিয়ে আদায় আমরা করব না, চাপ দিয়ে না ভাই, খুশি মনে। আরে খুশি মনে যদি দেন ওটাই আল্লাহর, যদি আল্লাহর দেওয়া ফোরায় না, মানুষের দেওয়া ফুরায় না।
ইয়াদ আলী চাচা আমার দিয়েছে হাজার টাকা। আল্লাহ গো, আমার ইয়াদ আলী চাচার হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করে। এ যুবক ভাইরা, তোমাদের জন্য আমি বেশি লাই পাঁচ ব্যাগ করে সিমেন্ট একটু নির্ধারণ করে দিলাম। যুবক ছেলে, নৌজোয়ান তরুণ ভাই, সোনা তুই আমার কালেমার ভাই, পাঁচটা ব্যাগ করে সিমেন্ট একটু লেখাও তো ভাই এই মাদ্রাসাটার জন্য ইনশাল্লাহ। ভাই কত টাকা ফুরিয়ে যায় ইয়া ভাই রে, যখন কাজ হবে তখন তুমি দিও, এখন তোমাকে দিতে হবে না ভাই। পাঁচটা ব্যাগ করে সিমেন্ট, যাদের আল্লাহর জমিনে গম আছে, একটু গম এখন তো রায়ও উঠছে ভাই, রায় উঠছে না? আচ্ছা, দোতলার আচ্ছা দোতলার কাজ আছে, এক কথায় দোতলার প্লাস্টারের কাজ আছে বাবাজি। হ্যাঁ সাহেব, এই মাদ্রাসার ছাত্র? আচ্ছা যাক, অন্য মাদ্রাসার সাহেব ছাত্র একটা সাহেব কিছু বলছো? মাশাআল্লাহ, ছেলেটা বলছে যে হাফিজ পড়ি হুজুর একটু দোয়া করবেন। আল্লাহ গো, এই ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতের একটা আল্লাহ তুমি হাফিজ তাকে তুমি বানায়া দিও আল্লাহ। আয় আল্লাহ, দেখেন কত সুন্দর আদর্শ মা বাবা শিক্ষা দিচ্ছে। আজকে আপনার সন্তানে এতটুকু বাচ্চা তো বলছে কাঁচা বাদাম না ভাজা বাদাম, হ্যাঁ ফেসবুকে ঠেলাচ্ছে। হ্যাঁ, আর একটা ছেলে এসে বলছে, এতটুকু ছেলে এসে বলছে হুজুর একটু দোয়া করেন আমি যেন হাফেজ পাস করতে পারি, হাফিজ পড়তে পারি, একটু দোয়া। সবাই বলেন আমিন, আল্লাহ যেন তাকে কবুল করে, সকাল বলেন আমিন।
দশ বস্তা। কি নাম তার জন্য? আহা, ঠিক আছে। কি নাম আপনার? হ্যাঁ,
রানা ভাই আমার মায়ের জন্য কানতে কানতে বলছে আমার মায়ের জন্য একটু দোয়া করেন। যুবক ছেলে নৌজোয়ান, মাকে মা বলে ডাকতে পারে না। আমার নাম তাইজুল, হুজুর নামটা কি জানো গো? গোলাম মুর্তুজা। এই গোলাম মুর্তুজাকে আপনারা সবাই কিন্তু চিনেন, বহুত বছর থেকে এখানে আছে। এই ইনার বাবা যেই ভাবে ডাকে, মানে গোলাম মুর্তুজা রে, এই যে রে শব্দটা, এইরকম বলা মরদ আর কেউ নাই। ওকে গোলাম মুর্তুজা সাহেব সবাই বলে, কি কথা স্যার? কিন্তু ওর বাপ যে মরদ ছিল, এই গোলাম মুর্তুজা শুন রে, এই কথা বলা মরদটা যদি বাবা চলে যায়, বাবাজি অনেক জোড়া অনেক সম্মান দিবে। আমার নাম তাইজুল, তো তাইজুল রে, এই কথা বলা মরদটা হলো আমার বাপ, এই কথা বলা মরদটা হলো আমার বাপ। তো ওই সন্তানটা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে হুজুর আমার মা নাই, আমার মায়ের জন্য একটু দোয়া করেন, দশ ব্যাগ সিমেন্ট দেবো। আর রানা ভাই আবার নারায় তাকবীর, নারায় রিসালাত, রানা ভাই আমার দশ ব্যাগ সিমেন্টের দাদা ধরে বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। এ রানা ও নামেতে দেখো এখানে আসিয়া দশ ব্যাগ সিমেন্ট দিল মাদ্রাসার লাগিয়া। এই হাইরে কত মোহাব্বতের মা আছিল দুনিয়াতে, আজ রানার মা শুইয়া আছে কবরের ভিতরে। এই কবরেতে যদি থাকে আজাবে গর যাবে, উদ্ধারিয়া নিও খোদা দানের বদলাতে।
আমিন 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 সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। এ বাবাজি আমার সোনা মানিকেরা, মাদ্রাসা সাফাতুল্লাহ ভাই আমার দিয়েছে চল্লিশ কেজি গম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সাফাতুল্লাহ ভাই আমার চল্লিশ কেজি গমের দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একশো টাকা নগদও দিয়েছে। আল্লাহ গো। তাইজুল শেখ পাঁচ হাজার টাকা। ওরে আমার নামে নাম রে তাইজুল ভাই তোর, সুবহানাল্লাহ। তাইজুল ভাই, হ্যাঁ উনি দিয়েছে, ভাই আমার দিয়েছে পাঁচ হাজার টাকা। বাকি তো যাক, বাকি ভাই আমার দিয়েছে, আস্তে আস্তে দিয়ে দিবে ইনশাল্লাহ। আমার নামে নাম তাইজুল নামেতে মিতাই আমার এখানে আসিয়া এ পাঁচ হাজার টাকা দিল মাদ্রাসার লাগিয়া। ইয়ো গো আল্লাহ দয়া মহি দয়া যে করিয়া তাইজুল ভাইয়ের মিতার দান নাও তুমি কবুল করিয়া। ওই তাইজুল ভাই যদি বাবা এখানেতে নাই বা থাকিত, পাঁচ হাজার টাকা মাদ্রাসাতে কে বা এসে দান করে যেত। আমি নই, আমি নই, আমিন সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যা রে জালালে মাওলা এসে কে রিয়া গুনে, যা রে জালালি মাওলা এসে কে রিয়া গুনে, ইয়া গুণ তো নিভে না রে, ইয়া গুণ তো নিভে না রে, নীল দরিয়াই ডুব দিলে। আচ্ছা সুবহানাল্লাহ। মিনারুল ভাই বাপ মার জন্য এক হাজার টাকা দিয়েছে আর দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো, তার বাবা মা নাই। আই রব্বুল আলামিন, বাপ মার কলেজার টুকরা নয়নের পাড়া মিনারুল ছেলে, আয় আল্লাহ দুই ব্যাগ সিমেন্ট আর এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। ও মা খালারা, মা গো, তোমাদেরকে বলবো মা দু ব্যাগ এক ব্যাগ করে সিমেন্ট লেখাও তো মা। মা রে, তোমরা যদি ওই একটা হাজার করে টাকা যে পাও না, ওইটাতে যদি নাও, ওই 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 টাকাটা যদি আমাদের মুখ্যমন্ত্রী না দেয়, তাহলে আমাদের মতন স্বামীগুলাকে খাবার দিব না গো ভাই। এতদিন টাকা দিয়েছিল না, তা দিইনি ওদেরকে। তো এখন যদি বাবাজি কোনো আপদ বিপদে যদি বাবাজি বেঁধে গেছে, স্বামীর হাতে টাকা নাই, তো বলে যাও না গো একটু ব্যাংকে তোমার ওই ওই লক্ষ্মী ভান্ডারের টাকাটা নিয়ে এসো না। তো তখন বলছে তুমি কাজ পাও না, শুধু আমার টাকাটার দিকে তোমার চোখ যায়। হ্যাঁ বাবাজি, এ দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল বৌদিরা সবাই।
মর্জিনা বিবি স্বামী নজরুল ইসলাম পাঁচ হাজার টাকা বাকি, বাকি এক ব্যাগ সিমেন্ট বাকি।
সুবহানাল্লাহ। মর্জিনা বিবি, স্বামী হলো নজরুল ইসলাম, পাঁচ হাজার টাকা দিয়েছে আর এক ব্যাগ সিমেন্ট, আবার পাঁচশো টাকা নগদ দিয়েছে।
স্বামী নজরুল ইসলাম পাঁচ হাজার টাকা বাকি, এক ব্যাগ সিমেন্ট, পাঁচশো টাকা নগদ।
নারায় তাকবীর, নারায় রিসালাত।